নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন প্রকল্প আপডেট ইউটিউব চ্যানেল। আর এই মুহূর্তে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে বড় ঘোষণা, জুন মাসের এই প্রকল্পের টাকা কবে পাবেন জানালো সরকার। এরই সাথে এই প্রকল্পের টাকা কবে থেকে বাড়তে চলেছে সেই বিষয়েও আপনাদের জানিয়ে দেব। তাই এই সমস্ত বিষয়ে ভালোভাবে জানতে এই ভিডিওটি সম্পূর্ণ ভালো করে দেখে নেবেন, একটুও স্কিপ না করে। এই বিষয়ে আরও বিস্তারিত তথ্য আপনাদের জানাবো। তার আগে বলে নিচ্ছি যে আমরা প্রতিনিয়ত সরকারের বিভিন্ন প্রকল্প ও চাকরির গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে থাকি। তাই ভবিষ্যতে এই ধরনের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। তো বন্ধুরা, আসুন দেখে নিন এই বিষয়ে ঠিক কী বলা হয়েছে। লক্ষীর ভান্ডার লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা কবেই জুন মাসের, মা বোনেদের কি জানালো পশ্চিমবঙ্গ সরকার? তাহলে বুঝতেই পারলেন লক্ষ্মীর ভাণ্ডারে জুন মাসের টাকা কবে পাবেন সেই ব্যাপারে এখানে বলা হয়েছে। তো কি বলা হয়েছে আসুন দেখে নিই। পশ্চিমবঙ্গ পাঞ্জাবি উন্নয়ন প্রকল্প লক্ষ্মী ভাণ্ডার প্রতি মাসে লক্ষ মা বোনেদের আর্থিক সহায়তা করা। জুন দু হাজার পঁচিশ সালে এই প্রকল্পের টাকা কবে চেষ্টা করবে তা নিয়ে ইতিমধ্যেই আগ্রহ ও উদ্বেগ দেখাবে উপভোক্তাদের মধ্যে। নিউজ ভিডিও আপডেট অনুযায়ী জুন পাঁচ থেকে বারোই জুনের মধ্যে উপভোক্তাদের এই ডিসকাউন্ট শুরু হবে। লক্ষীর ভান্ডার পেমেন্ট আপডেট জুনের জন্য যে সিদ্ধান্ত নেওয়া প্রতিক্রিয়া শুরু করা হয়েছে সে জিনিসের মধ্যেই কথা বলে। এটাও বলার জন্য আমাদের আমাদের টেকন সমস্যা না হলে সময় মতো টাকা দিতে পারবে। মূলত দশ তারিখের মধ্যেই এই টাকার কথা বলে মা বোনেদের আর যদি সমস্যা হয় তাহলে কোনো সমস্যা হতে পারে বলে মনে করা হচ্ছে। লক্ষ্মীর ভাণ্ডার টাকা পেতে কী কী হবে নেবেন? আপনার ব্যাংকে ডিসেন্ট অ্যাক্টিভ আছে কি না, মোবাইল নাম্বার ঠিক আছে কি না, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নাম নথিভুক্ত করা আছে কি না, ব্যাংক পাসবুক আপডেট করুন, মোবাইল এস এম এস alert চালু করুন। গত মে মাসে সর্বোচ্চ উপভোক্তার থেকে দশ তারিখের মধ্যে টাকার জন্য সেই অনুযায়ী মাসেও জিনিসের মধ্যে টাকা ঢোকার একই স্ট্যান্ড জুন প্রবল। লক্ষ্মীর ভাণ্ডার টাকা না নিচে কি করবেন? যদি সময় পার হয়ে যাওয়ার পরেও টাকা না ঢোকে তাহলে জেলা সমাজ কল্যাণ দপ্তর বা বিডিও অফিসে নিয়োগ করুন। স্থানীয় সরকার জনসেবা পোর্টাল বা টোল ফ্রি নাম্বার ব্যবহার করুন। আর না ফেরার হলে দুয়ারে সরকার ক্যাম্প সেই সময়ে যোগাযোগ করতে পারেন, তাহলে ভালো করতে হবে বা নতুন আবেদন করতে পারবেন। এখনও পর্যন্ত রাজ্য সরকার নতুন নিয়ম বা পরিবর্তন করে।
তবে কিছুদিন একটা খবর পাওয়া যাবে যেটা সমনের কোড উত্তর বাড়ানোর চিন্তা ভাবনা আলোচনা, কিন্তু এখন পর্যন্ত কোনো আপডেট নিয়ে কোনো আপডেট পাওয়া যাবে না। আগামী দু হাজার ছাব্বিশের আগে আবারও কোনো বড় আপডেট পাওয়া যেতে পারে বলে মনে করছেন লক্ষীর ভান্ডার। তো বন্ধুরা, বুঝতেই পারলেন বারোই জুনের ভিতর এই টাকা আপনাদের অ্যাকাউন্টে চলে আসবে। আর যদি না আসে তাহলে জেলা সমাজ কল্যাণ দপ্তর বা বিডিওতে যাবেন অথবা সরকারের জনসেবা টোল ফ্রি নাম্বারে ফোন করতে পারেন। আর এই প্রকল্পের টাকা বৃদ্ধির ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ সালের আগে আপনারা কিছু সুখবর পেতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। আর এই ধরনের প্রয়োজনীয় আপডেট ভবিষ্যতে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।